প্রিয় বন্ধুরা, চলেন আমরা লোগো ডিজাইন করা শিখি। প্রথমে আমরা গুগল ক্রোমে গিয়ে কোনো একটা লোগোর নাম লিখব। আমি এবি লোগো ডিজাইন লিখলাম। তো আমার সামনে এরকম অনেকগুলো অপশান আসবে। এখান থেকে ইচ্ছা মতো একটা লোগো ডিজাইন সিলেক্ট করব। আমি এখান থেকে এবি এটা, এটা সিলেক্ট করলাম। এরপরে এটা আমি স্ক্রিনশট নিলাম। তবে বন্ধুরা, আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, এইরকম দেখে আপনি অবশ্যই সিলেক্ট করবেন না, কারণ এইরকম দেখে সিলেক্ট করবেন, কারণ ওগুলোতে সমস্যা হতে পারে। স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে পরবর্তীতে আপনি এখান থেকে এক কালারের ফটো চয়েস করবেন। এখান থেকে পিক্সেল অ্যাপসে ঢুকে এটাতে ঢুকে আপনি এটা সিলেক্ট করে দিবেন। তারপরে এটা লক করে দিবেন। লক করা হয়ে গেলে পরবর্তীতে পরবর্তীতে এখানে গিয়ে আমরা গ্যালারি থেকে যেটা স্ক্রিনশট দিয়েছিলাম ওটা নিব। তো এখান থেকে স্ক্রিনশটের ওই যেটা নিয়েছিলাম এ বি, এই লোগোটা এখানে দিয়ে দিলাম। তো বাম সাইডে আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে ওয়ান is to one, এটাতে ক্লিক করব। One is to one click করা হলে আমরা তাহলে পরবর্তীতে আমরা ইচ্ছা মতো এটা সাইজ করে নেব। সাইজ করা হয়ে গেলে আমরা ক্লিক করে এটা আমরা মিডিল অ্যালাইন করার জন্য আমরা ওই যে ওখানে ক্লিক করব। পরবর্তীতে এই যে এটাতে ক্লিক করা হলে এটাতে একটু মিডিলে ক্লিক দিয়ে এই যে মিডিল নিয়ে আসলাম। তারপর এখান থেকে আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করা হলে আমরা এই যে ইয়ে করে আমরা এই যে স্ট্রোকে ক্লিক করব। স্ট্রোকে ক্লিক করে আমরা এটাকে স্ট্রোকটাকে ইনেবল করে দিব এবং এখান থেকে আমরা স্ট্রোকটা বিভিন্ন নিতে পারি। আমরা আমরা তিন অথবা চার এর মধ্যে রাখবো। আমি তিনে রাখলাম। তারপর এখান থেকে আমরা কালার চয়েস করতে পারি। কালার চয়েস করা হয়ে গেলে এটা হয়ে গেল। এটাকে আমরা এখন লক করে দেব। লক করা হয়ে গেল, আমাদের লোগো তৈরি। এখন আমরা এখান থেকে কি করব, এই যে এক্সপোর্ট ফটো, এটাতে ক্লিক করা হলে আমরা এখান থেকে ফরম্যাট চেঞ্জ করে দেব, পিএনজি করে দেব। আর এখান থেকে কোয়ালিটি করে দেব আমরা আলট্রা কোয়ালিটি করে দেব আলট্রা। হ্যাঁ, আলট্রা করা হলে এখান থেকে আমরা সেভ অপশানে ক্লিক করব। এখন এটা গ্যালারিতে সেভ হয়ে গেল। পরবর্তীতে গুগল ক্রোমে আমরা ঢুকবো। এখান থেকে আমরা রিমুভ ডট বিজিতে যাব। রিমুভ ডট বিজিতে গিয়ে এই আপলোড ইমেজ, আপলোড ইমেজে ক্লিক করব। আপলোড ইমেজে ক্লিক করা হলে আমরা এখান থেকে ওই যে ফটোটা ওটা এখান থেকে সিলেক্ট করব। করলে এটা এখান থেকে আপলোডিং হবে। পরবর্তীতে এটা এই যে পিএনজি রূপে, আসল পিএনজি রূপে এটা আমরা পেয়ে যাব। এইভাবে আবার লোগো ডিজাইন করতে পারি। তো বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।